देखा आपने लापरवाही का नतीजा है।
এই বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমরা খেলবো gta san Andreas, মানে স্যান অ্যান্ড্রিয়াস। আজকে কি করবো? Time pass. তো টাইম পাসের জন্য তো একটা জায়গায় যাওয়া লাগবে, তাই না? তো কোন জায়গায় যাওয়া যায়? আমি বর্তমানে আছি কোন এক জায়গায় আছি, কোন জায়গায় আছি আমি নিজেও জানি না। তো এক কাজ করি, এখানে আসি, পরিত্যক্ত এয়ারপোর্ট। আর এয়ারপোর্টে যাইতে তো কিছু একটা লাগবে, তাই না? এবার যেতে অনেক টাইম লেগে যাবে। আমি তো অনেক ভালো মানুষ। আশেপাশে এক অ্যাম্বুলেন্স ছাড়া কিচ্ছু নাই। তো চলো এটা নিয়ে যাই, বেশি দূর না, মাত্র দুশো কিলোমিটার। বাহ ভাই বাহ, এক স্টার ছিল সেটাও গায়েব হয়ে গেল। আচ্ছা চলো, বাট ক্যামেরাটা ঘুরে ঘুরে লাগছে। হ্যাঁ এবার ঠিক আছে। আস্তে ভাই সাহেব, আগে জানতাম অ্যাম্বুলেন্স মানুষকে হাসপাতালে নিয়ে যায়, এখন তো দেখছি হাসপাতালে পৌঁছেও দেয়। তো যাই হোক, সমস্যা হচ্ছে ভাই এদিক দিয়ে হ্যাঁ একটা ব্রিজ আছে, কারণ ব্রিজ ছাড়া তো আমি ওই পারে যাইতে পারবো না। হ্যাঁ পারবো, কিন্তু ভাই অত কষ্ট করতে পারবো না। সাঁতার দিয়ে যাও, কি করো না করো, ও দরকার নাই। ওর থেকে চলো আমরা, বাপরে, কিন্তু উঠবো ওর থেকে। আচ্ছা এখান থেকে রাস্তা আছে। আস্তে ভাই আস্তে, এত তাড়াহুড়া কিচ্ছু। আরে বাপরে, এইবার দেখো কি করে, গুতাটা আমি মারলাম কিন্তু মাইকটাও খাবে। বাপরে, স্যান অ্যান্ড্রিয়াসের এটা কি পুলিশে ভাই, সাধারণ মানুষকে পুরো মেরেই দিল একটু গুঁতো লাগার জন্য। তো যাই হোক, ও এখন মারা খেতাম। চলো অ্যাম্বুলেন্সের বাতিটা অন করি আর হাঁটা লাগাই। এমনি তো জায়গাটা অনেক দূরে, অ্যাম্বুলেন্স নিয়ে যাইতে সময় লাগবে। দেখো আমি এইখানে যাইতে হবে, এইখানে। আচ্ছা সমস্যা নেই, অলি গলি। আরে বাপরে, ভাই হাত পা ভাঙছে নাকি? চলেন চলেন হাসপাতালে যাই। বুঝি না বাপু, আমরা একটু গুঁতা লাতা খেলে হাত পা ভেঙে যায়, আর এরা লিটারালি পুরো গাড়ির নিচে চলে গেছে। তাও আবার উঠে মোটর সাইকেলে করে চলে গেল। ভাই ওইদিকে রাস্তা নাই, ওইদিকে কই যাস? সরি, আমি তো ভুলে গেছি। অ্যাম্বুলেন্সের হর্ন বাজলে তো সাইড দেবেই। হুম, এই ভাগো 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 ভাগো, পুলিশ, পুলিশের কাছে ধরা দেওয়া যাবে না। কি খেলতেছি, এইখানে গুঁতো মারছি, ওইখানে গুঁতো মারছি। হ্যাঁ চলো চলো, আমার কাছে কোনো সঠিক ভুল নেই, সোজা দৌড়, আস্তে। একেতেই সব কুত্তার গতিতে দৌড়াচ্ছে, তারপরে আমি যাই আবার ধাক্কা দিলাম, এটা কোনো কথা? চলো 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 চলো, প্রায় চলে আসছে আর একশো মিটার। ভাই side please, San Francisco, side side, hello hello side. ওভার একটা প্লেন যাইতে দেখলাম। তবে স্যান অ্যান্ড্রিয়াসের একটা জিনিস আমার ভালো লাগলো না, সেটা হচ্ছে কোনো জিনিস যদি থাকে কোথাও, পরবর্তীতে মানে পরের বার যাই আর ওইখান থেকে পাওয়া যায় না।
তবে এই জিনিসটা খুব ভালো, ওই G T A sorry G T A Vice City stories R G T A Liberty City stories, এই দুটাতে আবার ভালো আছে যে কোথাও যদি কোনো কিছু থুয়ে যায় পরবর্তীতে আসলে এখান থেকে ওইটা পাওয়া যায়, মানে এখানকার মানুষ দুটাও চোর না। তো যাই হোক, আমরা এখান থেকে একটা স্টান্ট প্লেন নেব। অনেকদিন প্লেন উড়াইনি, তো দেখতেই পাচ্ছেন আমরা প্লেন নিয়ে একটি স্টান্ট করবো। আজকের ভিডিওতে তেমন কিচ্ছু নাই, শুধু একটু ঘোরাঘুরি মারামারি এইগুলোই, আর এই একটু প্লেন চালাচ্ছি। তবে পরবর্তী ভিডিওতে কী চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলুন প্লেনটা ল্যান্ড করে আসি। লিটারালি ভাই এখানে প্লেন ল্যান্ড করা কষ্ট না, বাট একটু ঝামেলা লাগে আমার কাছে। যেমন এই যে এখন যদি আমি এখানে যাই এটা লাফ দেবে, আস্তে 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 আস্তে, যাক গতি কম ছিল বলে লাভ দেয় নাই। তবে জিটিএ স্যান অ্যান্ড্রিয়াসটা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে আর
देखा आपने लापरवाही का नतीजा है।
এই জায়গাটা আমার ভালো লাগে না, কেন না এখানে হাসপাতাল, তার সামনে এত বড় একটা জেলখানার মতো বাউন্ডারি দেওয়া। অবশ্যই এটা সামনে এয়ারপোর্ট, মানে এয়ারপোর্ট থেকে কেউ মরে গেলে হ্যাঁ সোজা হাসপাতালে। যাই হোক, তো চলো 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 চলো, ভালো কথা, যাবোটা কই সেটাই তো জানি না। আমার কাছে সব থেকে ভালো লাগে এই গাড়িটা, এটা একটা মাফিয়া গাড়ির মতো লাগে। তো আজকের ভিডিওটা বেশি একটা বড় করবো না, কারণ আজকে আন্টিজি একটু দেখে শুনে চলেন, সাইড সাইড আমাকে যাইতে দাও। আচ্ছা, তো আজকের ভিডিওটা বেশি একটা বড় করবো না, যদিও বা অনেক বড় হয়ে গেছে। তো পরবর্তীতে কোন ধরনের ভিডিও বা কিসের ভিডিও চান অবশ্যই জানিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরে আরে বাপরে, গুতা লাগলো কি লাগলো না, কেস উঠে গেছে। চলো চলো পালাই পালাই। আমার মেন সমস্যা হচ্ছে ভাই ভয়েস তো ভালো দিই, বাট পরবর্তীতে শুনতে গেলে এমন লাগে যে মনে হয় যে কোন ভিন গ্রহের প্রাণী এসে ভয়েস দিচ্ছে আস্তে। তো কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। জানি বাজে আস, আসলে কথা বলতে বলতে গাড়ি চালানোটা উচিত নয়। চলো কোথাও গিয়ে পার্ক করে তারপরে কথা বলি, কারণ একেতে বলেছিলাম এমনিতেই রং রোডে, তারপরে আবার কথা বলতেছি। যেটা বলতেছিলাম এমনিতেই খারাপ কন্টেন্ট বানাই, তারপর আপনারা এক কথায় সাপোর্টই দেন না। একশো জন ভিউ হলে একজন সাবস্ক্রাইব করেন, দয়া করে এমনটা না করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আজকের পর্যন্ত আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।